হ্যালো সকলকে জানাই শুভ বিকেল। তোমাদেরকে আরও আমার আর একটা ভিডিওতে স্বাগতম। তো তখন বাজে ওই বেলা 6টার মতো, মানে সন্ধ্যে 6টার মতো। তো আমরা গেছিলাম একটু ঘুরতে, একটু পদ্মপুকুরে। অনেক দিন ধরে ভাবছি পদ্মপুকুরে যাব, পদ্মপুকুরে যাব। তো সবাই আমাদের এখানকার সবাই ওখানে যাচ্ছে, ফটো তুলছে, ফেসবুকে দিচ্ছে, সব কিছুতে দিচ্ছে। তো দেখো যে এর আগের দিন আমরা গেছিলাম পদ্মপুকুরে, মানে পদ্ম ফুল দেখার জন্য এবং ফটো তোলার জন্য। তো আমরা না খুঁজে পাইনি। তারপরে বরমশাই আমার ঠিকানা জোগাড় করে আনলো যে না ওই জায়গাটায় না, এরকম একটা জায়গায়। তারপরে দেখো চলে আসলাম আমরা পদ্ম মানে পুকুরে। আর এত পদ্ম ফুটে আছে, মানে কি বলবো, প্রচুর ফুটে আছে। আর আমি তো খুব খুশি। তো বরমশাই আমরা চলে গেলাম। আর দেখো কি সুন্দর কাশফুলের মতো, যেমন কাশফুলগুলো এগুলো পুরো সেম টু সেম একই, কিন্তু এগুলো একটু ছোটো, কাশফুলগুলো হয় আর একটু বড়। তো তারপরে দেখো এই ফুলগুলো দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি এই যে পুকুর পাড়ে। তো পুকুর পাড়ে যখন যাচ্ছি ফুল তো একটু তুলতেই হবে, যদিও বা পদ্ম বাগানে অনেক সাপ থাকে, ভয় লাগছিল খুব। আর সেদিন না কেউ অত যাচ্ছিল না, মানে এত ফাঁকাই ছিল। তো তারপরে এই দেখো মেঘটাও কত সুন্দর করেছে, খুব সুন্দর মেঘ করেছে। আর ফুলগুলোও কত সুন্দর, জায়গাটা খুব সুন্দর, কিন্তু এত নির্জন তো ভয় লেগে যাচ্ছে, ভয় লেগে যায় যে সাপ আসে যদি। আর পদ্ম পুকুরে তো সাপ থাকে। তারপরে বরমশাই বললে দাঁড়াও তোমাকে আমি পদ্ম ফুল তুলে দিই। তো আমি বললাম না না বরমশাই তুলে দিও না বাবারে, কোনো আবার সাপ থাকলে তখন। বরমশাই বললে না না তুলে দিতেই হবে। তারপরে দেখো নেমে যাচ্ছে পুকুরের মধ্যে, পুকুরের মধ্যে নেমে দেখো আমার জন্য পদ্ম ফুল এনে দেবে ও। তো তারপরে দেখো কত সুন্দর প্রকৃতির দৃশ্য। আমি কি বলবো, আমি এত খুশি হয়েছিলাম এই পদ্ম পুকুরে গিয়ে কি আমি এত শপিং করেও মনে হয় এত আনন্দ পাই না যতটা এই পুকুরে গিয়ে মানে ফুলটা দেখেছি, ভিডিও তুলেছি, ভিডিও করেছি, ফুল নিয়েছি, এত মানে আমার ভালো লেগেছে, আনন্দ লেগেছে। দেখো তারপরে দেখো আমার বরমশাই আমার জন্য কিন্তু একটা গোলাপ তুলে আনলো, দেখতে পাচ্ছ? আর গোলাপ না সরি পদ্ম তুলে আনলো। তো পদ্মটা তুলে আমাকে দিচ্ছিলো, আমি বললাম না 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 এখন আমি নেবো না, দাঁড়াও আমি যে নেবো সেটা ভালোভাবে আমি ক্লিপটা নিয়ে নিই। তারপরে এই দেখো আমাকে পদ্মটা দিয়ে দিল। আমার ছেলে কিন্তু একদম পুরো ডন, যেখানে যাই ছেলেকে নিয়ে যাই। আর মেয়ে গেছিলো ওর মামা বাড়িতে, মেয়ে গেছিলো মামা বাড়ি বেড়াতে, আর আমরা তিনজনে মিলে চলে গেছিলাম ঘুরতে।
তো তোমরা কি এরকম কেউ পদ্ম বাগানে গেছো? অবশ্যই আমাকে জানাবে। দেখো দেখো কত ফুটে আছে ফুল, কি প্রকৃতি সুন্দর। আর আমি যখনই ভাবি যে ভয়েস ওভার দেবো তখনই এত কোকিল পাখির ডাক আসে, ওই জন্য আমি আর ভয়েস ওভার দিই না, ভয়েস ওভারেই দিই। অরিজিনাল ভয়েসটা আমি একটু স্কিপ করে যাই। তারপরে দেখো এই যে এই মেয়ে দুটো না এই ছেলেটাকে জ্বালিয়ে খাচ্ছে, বলছে কি আমাকে পদ্ম তুলে দাও, পদ্ম তুলে দাও। আমার যদিও বা অনেক ভয় লাগছিলো, ছেলেটাকে আমি বলছিলাম ভাই দেখো অত বেশি দূরে যেও না, কেন ওখানে অনেক বেশি সাপ আছে এই পুকুরটাতে। তো তারপরে দেখো ভাইটা না অনেক ফুল তুলে নিচ্ছে, কি সুন্দর ভাইটা। তারপরে আমি ওই বোনটাকে বলছিলাম যে বোন আমি একটু পাতাগুলো তুলবো, আমাকে একটু ক্যামেরাটা ধরে দাও তো। বোনটা আবার ক্যামেরাটা ধরে দিল আর এই পাতাগুলো আমি নিয়ে নিলাম। তো কেমন লাগছে আমাদেরকে জানাবে। দেখো তারপরে ভাইয়ের ভয়েসটা এত সুন্দর, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি ভাইয়ের ভয়েসটা দিতে পারিনি। খুব সুন্দর ভাইয়ের ভয়েসটা। ভাই দেখো ওই বোনগুলোর জন্য কত সুন্দর এক গাদা এই পাতাগুলোতে না ওরা বলছে ভাত খাবে, তো ভাত খাবে আর ফুলগুলো নিয়ে ওরা কী করবে জানি না। আর তার মধ্যে একটা ফুল আমাকে ওই বোনটা দিয়েছে। তারপরে দেখো চলে আসলাম আমি বরের কাছে, ওদের ওইখান থেকে আমি একটু দূরে গেছিলাম ওদের কাছে। আর এই দেখো আমি এই পাতা দুটো নিয়েছিলাম ভাত খাবো বলে, কিন্তু ভাতটা তো আর খাইনি। তারপরে এই দেখো কাশবাগান দিয়ে, মানে মিনি কাশবাগান দিয়ে আমরা চলে যাচ্ছি তোমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো তারপরে এই দেখো তোমাদেরকে দেখালাম। আর তারপরে এই দেখো রাস্তার এখানে চলে আসলাম, এসে দেখো আমার ছেলেকে ডাকছে।
এই যে পার্থিবান তাকাও, পার্থিবান তাকাও। এই যে আমরা বন্ধুরা, ওই যে আরেকজন ড্রাইভার আর আমার ছেলে ক্যামেরা দেখলেই হলো।
আমার ছেলে দেখো ক্যামেরা পারফেক্ট, একদম একদম ক্যামেরা পারফেক্ট, ও চলে আসে যখনই আমি বলি ও রেডি হয়ে যায়।
ওই দেখো,
তো ও খুব আনন্দতেই আছে
এই যে ফুল তোলা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। ফুল তোলার জন্য অনেক ইচ্ছে ছিল, ইচ্ছে পূর্ণ হয়ে গেল।
আমাদের সঙ্গে ঘুরতে গিয়ে। যদিও বা মেয়ে আমার দেখলে রাগ করবে, তারপরেও দেখো মেয়ে তো ছিল না, মেয়ে তো গেছিলো মামা বাড়িতে, তো ধর্মশালা গেছিলো, চলো বাজারে যাই, বাজারে কিন্তু রাখি বাড়ি যাওয়ার আমারও একটু গেছে, তাহলে বাড়ি যাই, বাড়ি গিয়ে চা করবো, সন্ধ্যা দেবো।
এখন উঠে যাব গাড়িতে, বাড়ি যাব এখন। এই দেখো তো গাড়িতে চেপে গেলাম। হ্যাঁ,
আর ঠাকুরকে অবশ্যই আমি একটা পদ্ম ফুল দেবো, লক্ষ্মী ঠাকুরকে একটা পদ্ম ফুল দিয়ে সাজাবো।
ছেলে আমার এই দেখো সামনে আছে, আর আমরা এই যে গাড়িতে চেপে গেলাম।
তো বাড়ি যাবো, বাড়ি গিয়ে চা করবো, চা বানিয়ে তারপরে যাব
এখন যাব বাড়িতে, বাড়ি গিয়ে চা বানাবো, চাটা বানিয়ে সন্ধ্যাবাতি দিয়ে যাব বাজারে।
বাজারে। তো যেমন ভাবনা আমার কিন্তু সেরকমই কাজ।
তো দেখতে থাকো।
আমি বাড়ি চলে এসেছি, হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে এই দেখো ঠাকুরকে পুজোও দিয়ে দিলাম, সন্ধ্যা দিয়ে দিলাম। তো সন্ধ্যা দেওয়ার পর এই দেখো যেই পদ্মটা আমি এনেছিলাম ঠাকুরের জন্য, তো এনেছিলাম আমার জন্য, তারপরেও তার থেকেও বেশি আমি ঠাকুরকে দিয়ে দিলাম। প্রথমে তো সেট হচ্ছিলোই না, তারপরে আমি অনেক কষ্ট করে সেট করলাম, তারপরে দেখছি দারুণ লাগছে ঠাকুরকে দিয়ে। তোমরা জানাবে তো ঠাকুরকে পদ্ম ফুলটায় কেমন লাগছে, খুব সুন্দর লাগছে আমার তো দেখতে। তো এরকম সন্ধ্যা দিয়েও দিয়েছি সুন্দর করে। জানাবে তো আমাদের ঠাকুরঘরটা কীরকম, ছোট্ট ঠাকুরঘর কিন্তু অনেক আমার কাছে তো আমার খুব ভালো লাগে আমার ঠাকুরঘরটা। তারপর সন্ধ্যাবাতি দিয়ে চা বানালাম, চা বানিয়ে চা খেলাম।
চাটা খেয়ে তারপরে চলে গেলাম বাজারে। আর বাজারে গিয়ে ঘুরতে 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 ঘুরতে, যেহেতু শনিবার তো মাছ উঠেছিল অনেক জ্যান্ত মাছ, কিন্তু যেহেতু ছিল শনিবার পরের দিন, তো সেই জন্য মাছ নিয়ে নিই, একটু আম নিয়ে চলে আসছি। এটা আমার মামার দোকান, তা আম নিয়ে চলে আসলাম একটু। মামা আমাকে অনেকগুলো লিচু দিয়ে দিয়েছে আর কলা দিয়েছে আমার ছেলেকে। তারপর দেখো বাজার করে চলে আসলাম।
চলে আসলাম বাপের বাড়িতে, বাজার টাজার থেকে ঘুরে টুরে এসে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।